দেশের প্রথম কোনো ফ্র্যাঞ্চাইজি হিসেবে বৈশ্বিক টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে Rangpur Riders. T twenty global super লিগে সেরা দলগুলোর বিপক্ষে নিজেদের প্রমাণের লক্ষ্য রাইডার্সদের। সেই লক্ষ্যেই অনুশীলন শুরু করেছে তারা। সেখানেই দেখা মিলল ভিন্ন কিছুর। সাধারণত নীল রঙের জার্সি পরেন রাইডার্সরা, প্র্যাকটিসেও থাকে কাছাকাছি রঙের জার্সি। কিন্তু এবারের অনুশীলনে দেখা গেল ভিন্ন কিছু। লাল হাতার সবুজ জার্সি, নিচের দিকে দেখা যাচ্ছে অনেকগুলো মানুষকে। তাদের কয়েকজনের হাতে আবার জাতীয় পতাকা, বাকিরা মুষ্টিবদ্ধ করে স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এর কিছুটা উপরেই দেখা যাচ্ছে ছোপ ছোপ রক্তের দাগ। এটা দেখে এতক্ষণে নিশ্চয় আপনার বুঝে যাওয়ার কথা জার্সিতে কি ফুটিয়ে তোলার চেষ্টা করেছে রংপুর। জুলাই বিপ্লবের স্মৃতিকে ধারণ করে ডিজাইন করা হয়েছে রংপুরের অনুশীলন জার্সি। ফুটিয়ে তোলা হয়েছে বিপ্লবের স্মৃতিকে। জয়ের লড়াইয়ে নিজেদের প্রস্তুত করতে ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে অনুশীলন শুরু করেছে রংপুর। অনুশীলনের সময় দেখা যায় জাতীয় দলের সাবেক তারকা শাহরিয়ার নাফিসকেও। রংপুরের প্রথম দিনের অনুশীলনে যোগ দিয়েছে দেশি ক্রিকেটাররা। বিদেশি ক্রিকেটারদের আসতে হয়তো আরও দু একদিন সময় লাগবে, কিংবা সরাসরি তারা টুর্নামেন্টে গিয়ে যোগ দিতে পারে দলের সঙ্গে। আগামী ছাব্বিশ নভেম্বর পর্দা উঠবে গ্লোবাল সুপার লিগের। রংপুর মাঠে নামবে দ্বিতীয় দিন সাতাশ নভেম্বর, আর টুর্নামেন্টের উদ্দেশ্যে দেশ ছাড়বে চব্বিশ November. Sports mirror news desk.